একজন নারী চাইলে তার সংসারটাকে উন্নতির দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারে, আবার একজন নারী চাইলে তার সংসারটাকে একেবারেই অবনতির দিকে নিয়ে যেতে পারে। একজন নারী চাইলে তার স্বামীকে মানসিক শান্তি দিতে পারে, আর একজন নারী চাইলে তাকে সারা জীবনই মানসিক অশান্তি দিতে পারে। তো সব ক্ষেত্রেই কিন্তু নারীর অবদানটা বেশি। সাংসারিক ক্ষেত্রে কিন্তু একটি নারীর ভূমিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। নারী চাইলে তার সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারে, অল্প টাকার ভিতরে সুন্দরভাবে সংসারটা চালাতে পারে। আর নারী চাইলেই কিন্তু বিলাসবহুল জীবন পার করতে পারে এবং বিলাসবহুল জীবন পার করে নিজের সমস্ত উপার্জনের টাকাগুলো অনায়াসেই এগুলো শেষ করে দিতে পারে। তো একজন গৃহিণীরই কিন্তু সবচেয়ে বেশি অবদান একটি সংসারে। একজন গৃহিণী পারে সব কিছু সুন্দরভাবে ম্যানেজ করতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Bd Mum Tasnim চ্যানেলের আর একটি ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। তো বাসায় হচ্ছে পালং শাক নিয়ে আসা হয়েছিল গত রাতে, সেগুলো আমি সুন্দর করে বেছে রেখে দিয়েছিলাম ফ্রিজে। আজকে সেটাই ভাবছি রান্না করব। তো দুপুরে রান্না বান্না করছিলাম আর কি, আর ভাবলাম এই ভিডিওগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করি, আমার প্রাণপ্রিয় আপু এবং ভাইয়াদের সাথে আমার এই ভিডিওগুলো শেয়ার করা। আপনাদের ভাইয়া হচ্ছে গত রাতে বাজার এনেছিল, আর সেগুলো গোছাতে গোছাতে অনেকটাই লেট হয়ে গেছে, তো সেই ভিডিওটা আর শেয়ার করা হয়নি আর কি। তো মাছ আনা হয়েছিল এবং কিছু সবজিও নিয়ে এসেছিল। সবজির দাম বাড়লে দেখা যায় বিভিন্ন রকম পোস্ট কিন্তু দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে, কিন্তু সবজির দাম যখন কমে যায় তখন কিন্তু আর একজনেরও পোস্ট দেখা যায় না। তো এটা কেন করেন আপনারা? আসলে সবজির দাম কম কমে এবং বাড়ে, এটাই স্বাভাবিক। আর যখন একটু বাড়ে তখন আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে তাদের অবশ্যই চলতে একটু কষ্ট হয়ে যায়। তার তারপরেও যদি প্ল্যান করে কাজ করা যায় এবং প্ল্যান করে সংসারে সবগুলো রান্নাবান্না এবং কাজগুলো কমপ্লিট করা যায়, তাহলে কিন্তু আর এতটা কষ্টে পড়তে হয় না। তো একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয় আর কি, বুদ্ধি না থাকলে কিন্তু হয় না। আসলে সংসার করতে গেলে কিন্তু অবশ্যই যোগ্যতাটা অবশ্যই লাগে, অতটুকু যোগ্যতা অন্তত থাকতে হবে যেটা আপনার বুদ্ধি খাটিয়ে আপনি সারাটা মাস সুন্দরভাবে চালিয়ে নিতে পারবেন।
এই তো কথা বলতে বলতে হচ্ছে আমি মাছগুলো ভাজি করে নিচ্ছি। এখানে হচ্ছে রুই মাছ, রুই মাছ আনা হয়েছিল আর সাথে বিভিন্ন রকম মাছও এনেছিল। তো ভাবলাম আজকে এই মাছটাই রান্না করি। রুই মাছের মাথা দিয়ে হচ্ছে পালং শাকটা রান্না করব। আপনাদের ভাইয়াকে হচ্ছে বলেছিলাম যে চিংড়ি মাছ আনার জন্য, সে সেটা পায়নি, সেজন্য হচ্ছে আমি এই মাছটা দিয়েই মানে এই মাছের মাথাটা দিয়ে হচ্ছে পালং শাকটা রান্না করব। আর আমাদের বাসায় হচ্ছে পালং শাকটা একটু ঝোল ঝোল করে রান্না করলে খুব বেশি পছন্দ করে। মাছটাকে ভাজি করে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে হচ্ছে ভুনা করে নেব। আমার কাছে মনে হলো যে এই মানে রুই মাছটাকে পেঁয়াজ দিয়ে ভুনা করলে একটু বেশি মজা লাগে আর কি। তো যতটুকু পারছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি আর কি। আমার চেয়ে অনেক ভালো ভালো এবং অনেক সুন্দরভাবে হচ্ছে অনেক আপুরাই রান্নাবান্না করতে পারে। আমি খুবই সাধারণ একজন মানুষ আর নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি যে রান্নাটা যেন অনেক মজাদার হয় এবং সবাই যেন সুন্দরভাবে এটা খেতে পারে। কোনো মানুষকেই আল্লাহ তাআলা স্বয়ংসম্পূর্ণ করে তৈরি করেননি। কোনো না কোনো দিকে তার হয়তো কোনো একটা ভালো গুণ আছে, না হলে কোনো না কোনো খারাপ একটা দিক আছে। কোনো মানুষকেই স্বয়ংসম্পূর্ণ করে তৈরি করা হয়নি। হয়তোবা দেখা যাবে যে আপনি কোনো একদিকে খুবই পারদর্শী, আবার দেখা যাবে কোনো একদিকে আপনি খুবই সাধারণ। তো এটাই স্বাভাবিক, মানুষের ক্ষেত্রে এটাই স্বাভাবিক। আমরা কিন্তু কোনো দিকেই নিজেকে বলতে পারবো না আমরা সর্বোচ্চভাবে পারফেক্ট আছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে আমি মাছটাকে ভুনা করে নিলাম। আমি জানি না এখন পর্যন্ত কে আমার এই ভিডিওটা এবং কোন আপু ভাইয়ারা আমার এই ভিডিওটা কন্টিনিউ করছেন। যারা এই মুহূর্তে এই ভিডিওটি এখনও দেখছেন, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক পারে আমার এই ভিডিওটি আরও দুই একজনের কাছে পৌঁছে দিতে। আর যদি অলরেডি লাইক দিয়ে থাকেন এবং কমেন্ট করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাই। আর যদি আপনাদের এইরকম lifestyle vlog দেখতে ভালো লাগে এবং আমাদের প্রতিদিনের এই lifestyle vlog যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেতে পারেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি হচ্ছে মাছটাকে ভুনা করে নিয়েছি। আর দুপুরে কিন্তু অনেকটাই তাড়া থাকে, আর আমার যেহেতু এখন মেয়ের স্কুলটা বন্ধ, তো এখন বাসায় যথেষ্ট চেষ্টা করি যে নাস্তাটাও বাসায় বানাতে। আর কিছুদিন পর তো অবশ্যই ব্যস্ততাটা একটু বেড়ে যাবে, আপনারা সবাই জানেন যারা আমার আগের ভিডিওটা দেখেন। তো আমার বাচ্চাটাকে কিন্তু স্কুলে দিয়ে আসতে হয় এবং রান্নাটা শেষ করে দুপুরের রান্নাটা শেষ করি।
আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আর এরই মাঝে কিন্তু আবার গিয়ে আমার বাচ্চাটাকে নিয়ে আসতে হয়। পাশাপাশি কিন্তু আমার ছোট একটা বেবি আছে, ছোট বাচ্চা আছে, তো সেটাকেও সামলিয়ে কিন্তু আমার দুপুরে রান্নাটা কিন্তু করতে হয়। সব দিক থেকে আমার খুবই একটা মানে আমি চাপের মধ্যে থাকি আর কি, অনেকটাই টায়ার্ড হয়ে যাই, তারপরেও কিন্তু নিজেকে টায়ার্ড মনে করতে পারি না আর কি। আসলে গৃহিণীদের কিন্তু কোনো ছুটি নাই, কোনো ছুটির দিনে নাই। যখন মানে আমার হাজব্যান্ডের হচ্ছে বন্ধ থাকে, তো আমি ওকে প্রায় সময় বলি যে দেখো তোমাদের তো ছুটি আছে, তা আমাদের ছুটিটা কখন, তা আমাদেরকেও এরকম একটা ছুটি দাও। তো মাঝে মধ্যে কি করে যে মানে একটু বাহিরে খেতে নিয়ে যায় আর কি, রেস্টুরেন্টে। মাঝে মধ্যে আমরা যখন একটু ঘুরতে যাই বা বেড়াতে যাই তখন কিন্তু দেখুন দেখবেন যে আমি কিন্তু প্রায় সময় বাহিরেই মানে খাবারটা করে খেয়ে আসি, বা নাস্তা হোক বা যে কোনো ডিনার আইটেম হোক আমরা কিন্তু বাহির থেকে খেয়ে আসি। ওই দিক থেকে কিন্তু অনেক বেশি সাপোর্ট পাই, অনেক বেশি। আর বাসায় যদি সে থাকে, যেদিন তার অফিসটা বন্ধ থাকে সেদিন কিন্তু আমাকে অনেক বেশি হেল্প করে। বিশেষ করে যদিও বা রান্নার কাজে হেল্প করতে পারে না, তারপরেও কিন্তু অন্য অন্য যেসব কাজ আছে ঘরের টুকিটাকি, যেগুলো ভারী কাজ, যেগুলো মানে অনেকটাই আমাকে হেল্প করে আর কি। তো যাই হোক, এই তো রান্নাবান্নাটা কমপ্লিট করে নিলাম। আর দুপুরে দেখলাম যে মানে আমার এই গাছগুলোতে একটু পানি দিতে হবে, তো গাছগুলো কিন্তু একটু একটু করে বড় হচ্ছে, আপনারা কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর আমার বারান্দাটা কিন্তু ছোট, মানে খুবই চিকন, তো এই জন্য হচ্ছে আমি বিভিন্ন ধরনের গাছ লাগাতে পারছি না। তো তারপরেও কি শখ জিনিসটা, শখ তো আসেই অবশ্যই। তো সেজন্য হচ্ছে আমি যে পুঁই শাকের ডাঁটাগুলো লাগিয়েছিলাম, এগুলা থেকে কিন্তু গাছ উঠতেছে। তো একটু যত্ন না করলে আর কি হার হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই গাছগুলো লাগানোর সময় হচ্ছে গোবর ইউজ করেছিলাম, সেজন্য হচ্ছে সারের কাজটা দিচ্ছে আর খুব তাড়াতাড়ি গাছটা উঠে যাচ্ছে। আজকে কিন্তু চট্টগ্রামে অনেক বেশি রোদ উঠেছে, আর এই রোদটা শীতকালে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ কাপড় চোপড়ও শুকায় না, বেশি একটা শীত পড়লে ভালো লাগে না। তা আমার মেয়েটার সাথে বরাবরই আমি একটু দুষ্টামি করতেছিলাম আর কি। ওর গায়ে যে জামাটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমি নিজে কাটিং করে নিজে সেলাই করেছি। তো কেমন হয়েছে একটু জানাবেন। আমার আসলে ভালো লাগে যে টুকটাক যে থ্রি পিসের থেকে যে কাপড়গুলা আসলে বাঁচে না, সেগুলা দিয়ে হচ্ছে আমার মেয়ের জন্য আমি এরকম করে জামা বানাই ডিজাইন করে। তো কেমন হয়েছে জানাবেন। আর এটা হচ্ছে আমার শখের একটা কাজ। এই তো দুপুরে হচ্ছে এই সোফার কভারগুলো একটু ঝেড়ে নিলাম। প্রতিদিনই আসলে এই সোফার কভারগুলো ঝাড়াঝাড়ি করতে হয়, কারণ অনেকটা ধুলবালি আসে জানালা দিয়ে। যেহেতু এখন শীতকাল, আর শীতকালে কিন্তু ফ্যান চালানো হয় না, সেজন্য অনেকটাই বালু চলে আসে। আর বালিগুলো আসলে কিন্তু আমার ভালো লাগে না, কারণ ছোট বাচ্চা অনেক সময় সোফাতে উঠে খেলা করে, তো ধুলবালি থাকলে কিন্তু বাচ্চাদেরও সেগুলো সমস্যা হয়। তো এগুলো একটু ঝেড়ে টেরে পরিষ্কার করে নিচ্ছি আর কি। গৃহিণীরা কিন্তু চাইলেই পারে একটি সংসারকে সুন্দরভাবে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে।
কেউ হয়তো দেখবে না, কিন্তু নিজের কাছে দিন শেষে যদি একটা প্রশান্তিই না আসে তাহলে ঘর গুছিয়ে আর কি করব বলেন তো। সারাদিন পরে যদি নিজের ঘরটাকে একটু গুছানোই না দেখতে পারি, সেজন্যই কিন্তু আসলে এরকম করে পরিষ্কার করা আর কি। এটা কিন্তু আমি প্রতিদিনই করি। এই পরিষ্কারের কাজগুলো না করলে মনে হয় যে আমার কাছেই ভালো লাগে না। তো এই তো বিকালবেলা হচ্ছে একটু রেস্ট টেস্ট করে হচ্ছে চা নিয়ে বসেছি আমি আর আমার বড় মেয়ে। হচ্ছে এখানে হচ্ছে খোলা জালির পিঠা বলে এগুলাকে। আমার শ্বশুরবাড়ির এদিকে কিন্তু অনেকটাই বিখ্যাত, বা নোয়াখালীর যারা আছেন তারা কিন্তু এই পিঠাটা খুব ভালো চিনবেন। এই খোলা জালির পিঠা দিয়ে হচ্ছে চা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আর এটা দিয়ে কিন্তু আপনার হাঁসের মাংস বা যে কোনো মাংস হোক, মানে ঝোলের যে কোনো তরকারি দিয়ে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এটা দিয়ে হচ্ছে বিকালের নাস্তাটা করে নিচ্ছিলাম আর কি। আর এই তো দেখতে দেখতে ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি, অনেক বেশি বকবক করে ফেলেছি, তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আসলে আমি কথা একটু বেশি বলি আর কি। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি সুন্দর করে কমেন্ট করে দিয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে এই পর্যায়ে আবারও বলে রাখি, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। তো এই তো আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।